মাঝামাঝি দক্ষিণ 17, 2 নং ওয়ার্ড এই পাশটা, 3 নং ওয়ার্ড এই পাশটা। দেখেন বন্যা পরিস্থিতি। এই পুরাতন বাড়িটা হলো আমার নিজের বাড়ি, এখানে কিন্তু কখনো বন্যা উঠতো না। গত বছরের বন্যা না কাটিয়ে উঠতে এখন আবার বন্যার ভয়াবহ অবস্থা। এই মুহূর্তে সকাল 10টা 33 বা 35 মিনিটে আমি বন্যার আপডেট নিয়ে আসছি লাইভ দেওয়ার জন্য। দেখেন শত শত মানুষ, এরা নিজেদেরকে আত্মরক্ষার জন্য বাইরে রয়েছে। এই যে দেখুন, বাড়িতে পানি উঠছে নি? পানি উঠে গেছে? ও, স্যার, আরে কি বন্যাটা সব আছে, এই দেখছেন আমাদের স্যার গো, স্যার আমাদের রহিম স্যার, উনি আগে ভাগে প্রস্তুতি নিয়ে সরে যাচ্ছে যাতে উনি একটু সেফলি থাকে। ঠিক আছে স্যার? হ্যাঁ। লসি লসি, এই যে বন্যার পরিস্থিতি খুব ভয়াবহ। এই যে এগুলো আমার পুরাতন বাড়ি, এটা আমি দক্ষিণ সদর ছাগলনাইয়া পৌরসভা দক্ষিণ সদর 3 নম্বরে আছি। এখানে আমার ছাত্র দলের সভাপতি যে ইয়াসিন, উনি নিজে ওনার বাড়ি 2 নং ওয়ার্ডে বন্যা পরিস্থিতির শিকার হচ্ছে, উনি এখন সেফলি ভাবে চলে যাচ্ছে। কিছু বলবা নাকি?
ঘর ডুবে গেছে ভাইয়া।
সবার বাড়িঘর ডুবে গেছে। দেখেন এখানে আপনারা যারা আছেন, সবাই একটু দোয়া করবেন। আর দেশ বিদেশে প্রবাসী বন্ধু যারা আছেন, বন্যার্ত লোকদের জন্য একটু হেল্প করবেন। বন্যার পরিস্থিতি কেমন, তুই আসছে তার ক্যামেরা দিতে পারতা। গত বছরে ঠিক এই দিনে এখানে বন্যা উঠছিল। এখনও বন্যা আজকে এই বাড়িতে আমার জন্মস্থান, এখানে আমরা আসলে এত বন্যা কখনো দেখি নাই আমরা। বর্তমান পরিস্থিতি যে বন্যা, গতকাল থেকে রাতে মানুষ গবাদি পশু, হাঁস, মোরগ ইত্যাদি নিয়ে তারা আমাদের মিদ্যাবাজার সরকারি ঘরে উঠছে। এর বেশি ওদিকে যাওয়া যায় না, খুব রিস্কলি। মানুষ বন্যার পানিতে ছোট ছোট ছেলেপেলা খেলামানি করতেছে। আর সামনে মনে হয় লাইভ করতে পারবো না, বাগিনা হৃদয় লাইভ করতেছে। আমাদের শিশির, আমাদের ছাত্র দলের, এই ছাত্র দলের বর্তমান কমিটিতে উনি ভালো একটা পোস্টে আসবে। ছাগলনাইয়া পৌর বিএনপি এবং উপজেলা বিএনপি, যুব দল, ছাত্র দল সব প্রস্তুত আছে। আর উনি ছাত্র দলের ইউনিট, তোমাদের প্রস্তুতি কিরকম একটু বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমাদের বন্যা যে একটা পরিস্থিতি শুরু হয়েছিল, এর আগে থেকে ছাগলনাইয়া উপজেলা ছাত্র দলের উদ্যোগে আমাদের সকল ইউনিটকে জানানো হয়েছে যে বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য। তো এখনও আমাদের দক্ষিণ 17 2 নং এবং 3 নং ওয়ার্ডের পরিস্থিতি যতটুকু আমরা আশা করছিলাম তার থেকে কম আছে। তবে আশা করি আজকে রাতের ভিতর যদি এভাবে যদি লাগাতার হতে থাকে তাহলে হয়তো পানি বেড়ে যাবে। তো আল্লাহর রহমতে আমাদের এই দক্ষিণ 17 2 নং
মামা।
মামা, অনেক কষ্টে আছি, বুঝছেন, পানি ঘরের ভিতরে ঢুকে গেছে।
<laughs> ঠিক আছে, ঠিক আছে। আমাদের সোহাগ, সমাজ সেবা কর্মকর্তা, ওনার বাড়িও বন্যা আক্রান্ত হয়েছে, উনি ছুটিতে আসছে। সবাই একটু আল্লাহকে হেফাজত রাখুক।
তো আমাদের ছাত্রদলের পক্ষ থেকে আমরা এখন পর্যন্ত সবাই আছি, আমাদের এই অন্যান্য সকল সহযোগী সংগঠনের সকলেই উপস্থিত আছে। তো বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য ইনশাল্লাহ আমরা আশা রাখছি আমাদের পৌর বিএনপি, উপজেলা বিএনপি এবং সকল অঙ্গ সংগঠন আমাদেরকে সাহায্য করবে। ইতিমধ্যে আমরা আমাদের যতগুলো সেন্টার রয়েছে বন্যার্তদের এই সেবাদানের জন্য এবং তাদের বাসস্থানের জন্য সব কিছু এখন পর্যন্ত প্রস্তুত আছে। তো আমরা আশা করছি আমরা আজকে যদি এই বৃষ্টি যদি না হয়, তাহলে বন্যার পানি কিছুটা কমবে। যদিও এখন পর্যন্ত প্রায় হাঁটু পরিমাণ এবং কিছু জায়গায় কোমর পরিমাণ পানি উঠে গেছে। তো দেখা যাক, মানুষের হাহাকার যেভাবে, আসলে এটা এই কষ্টকর খুবই। তো সকলে দোয়া করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ ছাত্রদলের উদীয়মান নেতা শিশিরকে। আবার দেখতে পাচ্ছেন হাজার হাজার লোক দেখতে পাচ্ছেন, এই এখানে হাঁটু পরিমাণ পর্যন্ত পানি। এই অবস্থা আসলে ভয়াবহ অবস্থা। মানুষ, আমি আসার আগে অনেকে, আমি ক্যামেরা অন করতে পারি নাই, অনেকে এই গরু, ছাগল, মহিষ নিয়ে, মানুষের বাড়ি কাগজ বা বিভিন্ন জিনিস নিয়ে তারা চলে যাচ্ছে। এই মনে হয় সামনে আর বন্যার লাইভ করতে পারবো না, কারণ আমি যেখানে দাঁড়াচ্ছি এখানে হাঁটু পরিমাণ পানি। আর সামনে আর এদিকে আসা যাবে না। এটা হলো দক্ষিণ সতরা, ছাগলনাইয়া পৌরসভা, দক্ষিণ সতরা 2 নং ওয়ার্ড আর 3 নং ওয়ার্ড। এই রাস্তার এই পাশে হলো 2 নং ওয়ার্ড আমাদের মির্জাবাড়ি, এই পাশে হলো 3 নং ওয়ার্ড। এখানে বন্যার ভয়াবহ অবস্থা। কি বাড়ি পানি উঠছে? পানি ওঠে না? হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, খুব দ্রুত গতিতে পানি উঠে যাবে এখানে।
সবাই তো আমরা মারি দেন।
হ্যাঁ, এই, ধন্যবাদ সবাইকে। এই অবস্থা দেখেন, পরিস্থিতি খুব, আর মানুষ আসতেছে তাদের বিভিন্ন জিনিসপত্র নিয়ে। এই যে সবাই জিনিসপত্র নিয়ে আসতেছে, দেখেন, বস্তা গাঁটে নিয়ে, তাদের কাপড় চোপড় নিয়ে সবাই আসতেছে। বন্যার ভয়াবহ অবস্থা। বন্ধুরা, সবাই একটু দোয়া করবেন। আমার ফেনী জেলা ছাগলনাইয়া পৌরসভা, এটা 3 নম্বর ওয়ার্ড। এখানে গতকাল রাত থেকে পানি বাড়ি গেছে। এদিকে যে কখনো আমার এই বয়সে এখানে পানি ওঠে নাই, আমার এই 50 বছর বয়সে, কিন্তু বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। এই গতকাল রাতে অসংখ্য পানি বাড়ছে। এই আর মনে হয় লাইভ করতে পারবো না, পানির অবস্থা ভয়াবহ অবস্থা খারাপ। পানি, ভারতের উজানে পানি, যারা পানি ছাড়ি দিছে, এই জন্য আমাদেরকে আপনার এই প্রচণ্ড অটোমেটিক বৃষ্টিপাতে পানি। কি অবস্থা তোমাদের? কি অবস্থা তোমাদের বাড়িতে পানি উঠছে না? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এই যে বাড়িগুলো পানি, এই দেখেন বাড়ি অনেকগুলো ডুবে ফেলছে, এই যে প্রত্যেকের বাড়িতে পানি। আল্লাহ সবাইকে হেফাজত করো, আমিন। শাহজাহান আলী ভাই, আমাদের এইদিকে তো বন্যা উঠতো না, এখন বন্যা উঠতেছে, কিছু করার নাই। আল্লাহ সবাইকে রক্ষা করো, আমিন। ধন্যবাদ বন্ধু, একটা কমেন্টস করার জন্য।
এমডি নাসির স্যার ওয়াচিংয়ে, মাহমুদ ওয়াচিংয়ে। তোমাদের বাড়িতে পানি উঠছে? আচ্ছা, আচ্ছা। এই দেখতে পাচ্ছেন আমাদের আরেকজন বন্যা ভুক্তভোগী ভাই আসতেছে, মাথায় ওনার ইয়াতে নিয়ে।
লাইভ করেন?
হ্যাঁ, লাইভ করতেছি। এই যে উনি শামীম, ওনাদের বাড়িতে পানি উঠছে, কিন্তু ওনাদের বাড়ি অনেক উঁচ, কিন্তু ওদের বাড়িতে কখনো পানি উঠতো না, এখনো পানি উঠতেছে। মানুষ নিজেকে সেফলি বাঁচার জন্য গত বছরে বন্যা আবহাওয়া রেশ না কাটতে কাটতে। আপনাদের বাড়িতে কি পানি উঠছে?
হ্যাঁ।
কতটুকু পানি উঠছে?
ও, এখন ঘরের ভিতরে ঢুকছে, এখন বেশি হয় না।
আচ্ছা, আচ্ছা, তাহলে মানে সেভের জন্য চলে যাওয়ার।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন, আমি আসার আগে অনেকে চলে যাচ্ছে। এই এখানে আমরা এখন ছাগলনাইয়া পৌরসভার 3 নং ওয়ার্ডে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমার 3 নং ওয়ার্ডে প্রস্তুত হতে আমার এই যে আমাদের প্রস্তুতি টিম আছে, টিম প্রস্তুতি সবাই আছে। মিদ্যার বাজার আপনারা যারা আসেন, 2 নং 3 নং ওয়ার্ডের যারা আছেন, মিদ্যার বাজার সরকারি ঘর, মিদ্যার বাজার মাদ্রাসা, মিদ্যার বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয় থাকার জন্য অবশ্যই ব্যবস্থা করা হচ্ছে। আমাদের টিম আছে, টিম প্রস্তুতি টিম, জাতীয়তাবাদী পরিবার বিএনপির একটি স্বেচ্ছাসেবক টিম আছে, এরা কাজ করতেছে। আর তাছাড়া আছে ব্লাড ডোনেশনের আকাশ, শাহ জিলানি, জিলানি, এরা কাজ করতেছে। আপনারা সবাই এদের সাথে যোগাযোগ করতে পারেন। এই অবস্থায়, বন্যার ভয়াবহ অবস্থায় আল্লাহ তুমি সবাইকে রক্ষা করো। স্বপন বিডি, আল্লাহ সবাইকে হেফাজত করো, আমিন। ধন্যবাদ, ধন্যবাদ কমেন্টস করার জন্য। বন্ধুরা, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, একটু লাইভটা একটু শেয়ার করে দেন। আপনারা একটা শেয়ারে খবরটা পৌঁছে গেলো, যারা দেশ বিদেশে প্রবাসে আছেন, 3 নং ওয়ার্ড, 2 নং ওয়ার্ড, 1 নং ওয়ার্ডের, আপনারা চিন্তা করবেন না, আপনাদের পরিবারকে প্রস্তুত, আমাদের পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে মিদ্যা বাজারে। দক্ষিণ সদর উচ্চ বিদ্যালয় সাইক্লোন সেন্টার আছে, নদীর কিলে সাইক্লোন সেন্টার আছে, কোনো সমস্যা নাই, সবাই তার নিরাপদ থাকতে হবে। এবার আগে থেকে গত বছর যেহেতু আমরা হঠাৎ করে এই প্রস্তুতি নিতে আমাদের কষ্ট হয়ে গেছে, এবার কিন্তু প্রস্তুতি নিতে কষ্ট হবে না, এবার আমরা আগ থেকে প্রস্তুতি নিচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি, পৌর অঙ্গ সংগঠন, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক সব প্রত্যেক দল টিম কাজ করতেছে, প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে কাজ করতেছে। আমার 3 নং ওয়ার্ডে কাজ করতেছে আমাদের এই একটু আগে আমাদের মির্জা শিশির 3 নং ওয়ার্ডে উদীয়মান তরুণ নেতা, উনি এখানে সাক্ষাৎকার দিয়েছে, উনিও তার টিম নিয়ে এখানে কাজ করতেছে। আপনারা যতটুকু দরকার আপনাদের সেবা করবে। আপনারা যারা আমাকে, আমি তো আছি, আমি 3 নং ওয়ার্ড বিএনপির সভাপতি হিসাবে আপনাদের খাদেম হিসেবে দায়িত্বে আছি। যখন ফোন চায় তখন দাওয়াত দিবেন, আমি আছি আপনাদের জন্য আছি। যারা যারা বিপদে আছেন আমাদেরকে ফোন দিবেন। আমার নাম্বারটা বলছি, 01827600470, 01827600470। এটা আমার বাগিনা শাহ আলম আছে, বাড়ি থেকে পানি উঠছে না? যাক, বাড়িটা আমাদের বাড়িতে বসে। এই এখানে আমরা অনেকে দেখার জন্য আসছে, কিন্তু আসলে এত বন্যা আমাদের বয়সে আমরা দেখি নাই। হ্যাঁ, আইয়ুব মির্জা ওয়াচিংয়ে আছে। বন্যা পরিস্থিতি খুবই ভয়াবহ। আমি আসলে যেখানে আসছি এক পরিমাণ দাঁড়ু, আমার অল্প বয়সে কোনোদিন আমি পানি দেখি নাই এখানে। আমরা কি এখানে পানি দেখছি? কোনো উঠছিল পানি? ইচ্ছা পানি উঠছিল এখানে?
উঠছে আর কি।
না, তার আগে উঠছে নাকি গত বছর?
তার আগে না।
এই পর্যন্ত উঠছে কি তালা উঠছে, জাল মারছে যে।
না, এই 24-এ উঠছে, আর এখন
হ্যাঁ, 24-এ। এই বন্যা হলো আমাদের 24-এ, আর এখন 25-এ। আর আমাদের মেইন কথা হলো, আমাদের এই পৌরসভা থেকে যারা বাড়ি করতেছেন, তারা পৌরসভার নিয়ম মেনে তারা কিন্তু আপনার ইয়া করতেছে না, ড্রাইভ করে তারা বাড়িঘর নির্মাণ করতেছে। তারা কিন্তু এই পৌরসভার 3 ফুট 4 ফুট আমি ড্রেনে জায়গা রাখা, ড্রেন রাখতেছে না। অনেক গেছিলাম আপনি? কোন? কোন ইয়ে? কোন স্বপন? ও আচ্ছা, আচ্ছা, ওনার বোন তো ওটা থাকে। ও স্বপন, ইয়ার নামে কালা করে আমি সারি করে মিয়া। যাক, মানুষজন আসলে সেভে রাখার জন্য তাদের ঘর বাড়ি থেকে বাইরে এসে দেখেন পানির কি অবস্থা। এই অবস্থা, <coughs> সবাই একটু দোয়া করবেন। আমি লাইভে মনে হয় আর আসতে পারবো না, যে পরিমাণ পানি আসলে এটা পানি বাড়ি গেছে দক্ষিণ সত্তর মির্জাবাড়ি পর্যন্ত, আস্তে আস্তে বাড়তে আছে, আশঙ্কা খুব। যে কথা বলতেছিলাম, পৌরসভার বাড়ি নিয়ম আমরা কেউ মানতেছি না। আমাদের যে পৌরসভার নির্মাণে যে 4 ফুট চারিদিকে রাখার কথা, কেউ রাখে না। রাস্তার পাশে বাড়ি নির্মাণ, এটা একটা মহা সমস্যা। আর যারা দেখতে পাচ্ছেন লাইভটা একটু শেয়ার করে দেন, শেয়ার করে দিলে আপনার লাইভটা সবাই একটু দেখলো। মিন্টু, বাড়িতে কি পানি উঠছে ভাইয়া?
হ্যাঁ, বাড়িতে পানি,
এই যে দেখতেছেন, এটা দক্ষিণ সদর উচ্চ বিদ্যালয়ের পাশে বাড়ি আমাদের মিন্টু, আমাদের মামাতো ভাই। কিন্তু এখানে কখনো তাদের বাড়িতে পানি উঠতো না, এখন কিন্তু পানি উঠতেছে। দেখতে পাচ্ছেন আপনারা, এখন এই যে পানি, উপর দিকে পর্যন্ত পানি উঠতেছে। দেখেন আপনারা যে অবস্থা শুরু হয়েছে। আপনারা একটু সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন লাইভটা একটু শেয়ার করে দেন বন্ধুরা। তাদের বন্যার আপডেট পরবর্তীতে বিকালে জানাবো, এখন তো আর মনে হয় পারবো না জানাতে, যে অবস্থা শুরু হয়েছে। একটু পরে বিদায় নেব বন্ধুরা। আমি শুধু দক্ষিণ সদর এখানে, আমি শুধু নিমতলা এখানে লাইভটা করছি, তুলাতলি, এখানে দক্ষিণ সদরের নিমতলা পর্যন্ত দেখতে। একদিকে দুঃখ, আর একদিকে বন্যার লোকেরা আপনার এই ছোট ছোট পোলাপাইন একটু খেলা করতেছে, দেখতে পাচ্ছেন। বর্তমান বন্যা পরিস্থিতি আপডেট জানাবো আপনারা বন্ধুরা। আমি আবার করছি মির্জাবাজার সরকারি প্রাথমিক বিদ্যালয় আর মাদ্রাসা আর স্কুল, সরকারি ঘর এগুলা আছে, আপনারা আসেন। যারা বাইর বই থেকে না, রিস্কের ব্যাপার, গতবার অনেকে অনেক ক্ষতি হয়েছেন, অনেক, হ্যাঁ। আপনারা এই মির্জাবাজার বাংলা জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে সর্বাধিক প্রস্তুতি আছে, আমাদের টিম আছে, আপনার এই আমাদের ব্লাড ডোনেশন একটা টিম আছে।
আমরা আছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সবাই আমাদের জাতীয়তাবাদী দলের যুগ্ম আহ্বায়ক যে মোহাম্মদ মির্জা সোহরাব হোসেন কিছু বলবে, বলেন বন্যার জন্য, বন্যার্তদের জন্য, আপনার দল।
আমরা ইনশাল্লাহ সবসময় আছি, যার যেভাবে সহযোগিতা লাগবে আমরা সবসময় সবার পাশে আছি ইনশাল্লাহ।
ধন্যবাদ। ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক কমিটির মির্জা সোহরাবকে। লাইভ চলে। দেখেন, এদিকে মানুষের শত কন্যা কষ্ট হয় আর পোলাপাইন একটু বন্যাতে আনন্দ করতেছে। কিন্তু জাহিদুল ইসলাম রাসেল, আল্লাহ মানুষকে সকল প্রকার হেফাজত করুক।
হ্যালো।
আচ্ছা, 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 যাও, যাও,
ভালো আছেন?
হ্যাঁ, আছে জি। ভাইয়া, এলাকার কি অবস্থা? এলাকা দেখো, আমি তোমাদের পুরান বাড়ির পাশে, তোমাদের পুরাতন বাড়ির পাশে ওই যে আমাদের নিমতলা কি আর চৌরাস্তা, এখানে পানি হাঁটু পরিমাণ থেকে পানি। আমি কিন্তু মির্জাবাড়ি, নতুন মির্জাবাড়ির সামনে আছি, এর থেকে বেশি যাওয়া যায় না। সরি, পুরাতন মির্জাবাড়ির সামনে আছি। ধন্যবাদ, আমার নাতি আমার সজাগ করে দিয়েছে। পুরাতন নাতি দেখছে যে আমাদের ইকবালের ছেলে খেলা করতেছে, দেখছেন? বন্যাতে সবাই, এরা শিশুরা কি বুঝে, এরা তো কিছু বুঝে না আসলে বন্যা পড়ছে কি। একটু পরে তো ওরা ওদের বাড়ি এটা, ওরা বাড়ি এটা। এই, লাভিয়া, উঠ, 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 লাভিয়া। এটা আমার নাতি সুরা। দেখাচ্ছি, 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 দেখাচ্ছি।
এই তো সাইড এখন না, না। ভালো আছেন?
আচ্ছা, আচ্ছা, বেশি লাইভ, বেশি করে হতে লাইভ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা এই বন্যা পরিস্থিতি। আমাদের টিম কাজ হচ্ছে, আমাদের এই মির্জাবাজার ব্লাড ডোনেশনের আলিয়া কাছে কোষাধ্যক্ষ আর জিলানি আসছে ওদের সাথে যোগাযোগ করবেন। আর বাংলা জাতীয় পার্টি বিএনপির প্রতিনিধি দলের কখন ইয়া? ওমা, তুই বিদেশ থাকো না? কবে আইসো? ফানি উঠছে কেমন? ও মাই গড, তোমরা বাড়িতে হাঁটি বলবো। আগে হয়তো কিতা ইয়া লাতে 4-5 দিন বৃষ্টি হইলে 7 দিন কিতা ইয়া লাতে উঠতো। তো হানি হতো না। ঠিক আছে, দেখতে পাচ্ছেন বন্যার করুণ পরিণতি, আসলে আস্তে আস্তে লোকজন সরে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। বিদায় নিব বন্ধুরা, লাইভটা একটু শেয়ার করে দিবেন, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, তাহলে আপনার শেয়ারের মাধ্যমে। আর প্রবাসে যারা আছেন, আপনারা চিন্তা করবেন না, এবারে টিম প্রস্তুত, সর্বক্ষণিক কাজ করতেছে। আমাদের প্রত্যেক টিম, প্রত্যেক স্বেচ্ছাসেবক টিম আছে মাঠে, সব জায়গায় কাজ করতেছে, প্রতিনিয়ত কাজ করতেছে। আপনারা জানাবেন আমাদের, আমরা আছি, আমি 3 ওয়ার্ড বিএনপির সভাপতি হিসেবে আছি, আমার 3 নম্বর মির্জাবাজার আছি, আমার ফোন নম্বর দিচ্ছি, আমার অ্যাবাউটে ফোন নম্বর আছে, আপনারা একটু যোগাযোগ করবেন, সমস্যা নাই। সাথে সাথে আপনাদের উদ্ধার কাজ পরিচালনা করার জন্য আমরা আছি। যে অবস্থা, যদি বৃষ্টি না হয় তাহলে কমে যাবে, কিন্তু বৃষ্টির ভয়াবহ বৃষ্টি কিন্তু হচ্ছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তাহলে যদি বৃষ্টি হয় তাহলে কমবে না। উজানে পানি এমনি বাড়তেছে, দেখতে পাচ্ছেন এইসব বৃষ্টি। আমাদের এখানে কোনো জীবনে কোনো পানি নেই যে এই ঘরের এগুলো হয়তো বাইরে যেতে পারবে। এটা নতুন মির্জা বাড়ির সামনে, এই দেখেন, এগুলো তো দিব না, আমি তো দিব না, এগুলো পানি দেখি নেই আমরা বসে।
এই তো গতবারের পর এইবারেও মনে করেন
হ্যাঁ, 24-এ রেশ কাটতে না কাটতে দেখেন এখন 25-এ আবার আমাদেরকে আরেকটা ধাক্কা দিচ্ছে। যাক, আল্লাহ রাব্বুল আলমিনের এটা, উনি যাই করে ভালোই করে। কামাল উদ্দিন, যারা লাইভটা দেখতে পাচ্ছেন একটু শেয়ার করে দেন প্লিজ, আপনার শেয়ারটা দেশ বিদেশে প্রবাসী বন্ধুরা দেখবে। ওই যে অনেক লোক আইয়ে তোরে। দেখেন, অনেকে নিরাপদ আশ্রয় গতকাল রাত থেকে চলে যাচ্ছে। আমি রাতে একটা ভিডিও দিছিলাম, মির্জাবাজার সরকারি ঘরে অনেকে গরু নিয়ে তাদের গরুগুলা নিয়ে রাখছে। এখন দেখুন পরিস্থিতি, যে অবস্থা হয়েছে, মানুষ দ্রুত গতিতে আজকে সরিয়ে দেবে, পানি অটোমেটিক বাড়তেছে। সৌরভ, 10 মিনিট করছি, আর কি লাইভ করবো? 15 মিনিট করছি।
না, 10 মিনিট করতে না।
আর কি আছে?